একসময় এক বৃদ্ধ ব্যক্তি রাস্তা দিয়ে যাচ্ছিলেন। বৃদ্ধের কাছে তিনটি বড় ব্যাগ ছিল। সেই তিনটি ব্যাগ খুব ভারী ছিল। বৃদ্ধ ব্যক্তিটির পক্ষে খুব কষ্টদায়ক ছিল ওই ব্যাগগুলিকে বয়ে বেড়ানো। প্রচণ্ড রোদের মধ্যে অনেকক্ষণ অপেক্ষার পরে বৃদ্ধ লোকটি একটি ছেলেকে তার দিকে আসতে দেখতে পেলেন এবং তাকে থামিয়ে তার কাছে সাহায্য চাইলেন। তাকে বললেন, বাছা, আমার কাছে তিনটি ভারী ব্যাগ আছে, তুমি কি এই ব্যাগগুলির মধ্যে একটি নিজে উঠিয়ে আমাকে পাহাড়ের উপর পর্যন্ত ছেড়ে দেবে? কিছু না বলে ছেলেটি বৃদ্ধের কাছ থেকে একটি ব্যাগ নিয়ে বৃদ্ধের সাথে হাঁটতে শুরু করে। কিছু দূর যাওয়ার পর বৃদ্ধ লোকটি ছেলেটিকে বললেন, বাছা, তুমি কি আমার কাছ থেকে আরেকটি ব্যাগ নেবে? আসলে ব্যাগগুলি অত্যন্ত ভারী যে। ছেলেটি বৃদ্ধের দিকে তাকিয়ে বলল, বাবা, আমার কাছে তো অলরেডি একটা ব্যাগ আছে, তবুও তুমি এক কাজ করো, তোমার কাছে থাকা ব্যাগ দুটোই আমাকে দিয়ে দাও। কিন্তু বৃদ্ধ লোকটি তাকে দুইটি ব্যাগ দিতে অস্বীকার করলেন। বৃদ্ধের মনের কথা বুঝতে পেরে ছেলেটি হাসি মুখে বৃদ্ধকে বলল, ভয় পেজো না, আমি তোমার ব্যাগ নিয়ে পালিয়ে যাব না। একথা শুনে বৃদ্ধ লোকটি তার কাছে থাকা আরও একটি ব্যাগ ছেলেটির কাছে দিলেন এবং অন্য ব্যাগটি নিজের কাছে রাখলেন। তখন ছেলেটি বৃদ্ধকে জিজ্ঞেস করল যে, বাবা, এই ব্যাগগুলো এত ভারী কেন? কি আছে এই ব্যাগগুলির মধ্যে? বৃদ্ধ ছেলেটির দিকে তাকিয়ে বললেন, তোমার কাছের দুটি ব্যাগের মধ্যে একটিতে রৌপ্য মুদ্রা ও অন্যটিতে তামার মুদ্রা, এবং এই আমার কাছে যে ব্যাগটি আছে এটাতে সোনার মুদ্রা ভরা রয়েছে। ছেলেটি এই কথা শুনে অবাক হল। কিছু দূর হাঁটার পর তারা দুজন একটি বড় পাহাড় দেখতে পেলেন। তাদেরকে পাহাড়ের উপরে উঠে সেটি পার করে গ্রামে পৌঁছতে হবে। তখন ছেলেটি বুড়োকে বলল, তুমি যদি কিছু মনে না করো তাহলে তোমার নিকট থাকা ব্যাগটাও আমার কাছে দিয়ে দাও, আর তুমি খালি হাতে আরামে পাহাড়ে উঠে আমার জন্য অপেক্ষা করো। আমি দ্রুত গতিতে চড়ব আর পাহাড়ে পৌঁছানোর পর তোমাকে সবটি ব্যাগ ফেরত দিয়ে দিব। পরিশ্রমে ক্লান্ত বৃদ্ধটি তার কথাই রাজি হয়ে গেল এবং ছেলেটাকে বিশ্বাস করে সবটি ব্যাগ তার কাছে দিয়ে দিল। ছেলেটি তার আপন গতিতে পাহাড়ে উঠতে শুরু করল। ছেলেটি একটু উঁচুতে উঠলে সেখান থেকে পিছে ফিরে দেখতে পেল যে বৃদ্ধ অনেক পিছে পড়ে গেছে, আর তখনই লোভের বশবর্তী হয়ে ছেলেটির মতলব পাল্টে গেল। ছেলেটি ওই তিনটি ব্যাগ নিয়ে সেখান থেকে পালিয়ে গেল। যখন ছেলেটি তার বাড়িতে পৌঁছে ব্যাগগুলি খুলল, সে দেখতে পেল যে তিনটি ব্যাগই পাথরে ভরা। সে হতাশ হল এবং ছেলেটি তার মধ্যে একটি চিঠি দেখতে পেল। তাতে লেখা ছিল, তুমি যদি এই ব্যাগগুলো নিয়ে পালিয়ে না যেতে, তবে আমি তোমাকে আমার প্রাসাদে বিশেষ ব্যক্তি হিসাবে নিয়োগ দিতাম।
আসলে আমি একজন রাজা, আমার প্রাসাদের জন্য একজন নির্লোভ ও বিশ্বস্ত মানুষ খুঁজছিলাম, কিন্তু তুমি অযোগ্য প্রমাণ হলে। প্রথমে তোমার প্রতি আমার আস্থা ছিল, কিন্তু শেষ পর্যন্ত তোমার উদ্দেশ্য পাল্টে গেল এবং তুমি তোমার হাত থেকে একটি বিশেষ সুযোগ হারালে। বন্ধুরা, মহান ব্যক্তিরা বলে যে যদি আপনার উদ্দেশ্য সৎ হয় তবে আপনার সাফল্য নিয়ে চিন্তা করার দরকার নেই, কারণ আপনি এখনও ভেতর থেকে একজন সফল ব্যক্তি। আপনাকে কেবল সৎ থেকে ধৈর্য ধরতে হবে, তাহলে একদিন সফলতা নিজেই আপনার কাছে আসার জন্য নিজের রাস্তা বানিয়ে নেবে। আপনি যদি এই গল্পটি আরও মানুষের কাছে ছড়িয়ে দিতে চান তবে এই ভিডিওটি লাইক করুন, যাতে ইউটিউবই এই ভিডিওটি আরও বেশি মানুষের কাছে ছড়িয়ে দিতে পারে। এবং যদি গল্পটি আপনার ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি আগামীতে আপনার জন্য একই ধরনের গল্প নিয়ে হাজির হব, তাই ধৈর্য ধরুন, স্রষ্টার নিকট কৃতজ্ঞ হন এবং জীবনে সৎ সাহস নিয়ে সামনে এগিয়ে যান।